কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তদের চরণে। এখন শুনবেন অত্যন্ত মহান এক ভক্ত, রাম ভক্ত, এবং ভগবান তাকে কিভাবে রক্ষা করলেন, তার স্ত্রীকে কিভাবে রক্ষা করলেন এই কলিযুগে স্বয়ং ভগবানের অদ্ভুত লীলা শরণাগত ভক্তকে কিভাবে রক্ষা করেন ভক্ত নারায়ণ দাস। তিনি তো ভগবান মর্যাদা পুরুষোত্তম রামের লীলা তার বাবা ছোটবেলায় যখন ছোট ছিলেন তখন তার কাছে শুনেছিলেন, এবং ওই শ্রবণ করে ভগবান রামের প্রতি এক অহেতুকী ভক্তি তার তৈরি হয় এবং তার নিষ্ঠা, এবং তিনি বাবা মায়ের জগতে চলে যায়, তিনি সংসার ধর্মে প্রবেশ করেন। তিনি বিবাহ করেন মালতী নামে অত্যন্ত এক সাধ্বী স্ত্রীকে, এবং যখন তিনি বিবাহ করেন কিন্তু দুঃখের বিষয় তাদের কোনো সন্তান ছিল না। কিন্তু সন্তানের জন্য তিনি প্রয়াসও করেনি, কারণ ভগবত ভক্তিতে সবসময় লীন থাকতেন। এই সংসার জীবনে বিশেষ করে এই জীবনে চারটা কষ্ট: নিঃসন্তান কষ্ট, দারিদ্রতা কষ্ট, আর জরা, জরা মানে বার্ধক্য কষ্ট, আর ক্ষুধা কষ্ট। এই কষ্ট থেকে নিবারণ করা টাকা পয়সা দিয়ে সম্ভব না। আচ্ছা, জরাকে কি করে আপনি মুক্তি হবেন? ফের ক্ষুধা পয়সা হলে নাকি হলো, কিন্তু নিঃসন্তান কষ্ট কি করে দূর হবেন? তো যাই হোক, তারা সংসার করতে একদিন স্বামী স্ত্রী বললেন, দেখো সংসারের বোঝাটি নিয়ে কী লাভ, চলো না আমরা আমাদের প্রভুর কাছে যাই, অযোধ্যায় সেখানে হরিভজন করব, ভগবানের নাম করব, রাম নাম করে আমরাও জগৎ থেকে বিদায় নেব। তো স্বামী স্ত্রী এই মনস্থ করে তারা গ্রাম থেকে বেরিয়ে পড়লেন। আস্তে আস্তে তারা এমন একটা জায়গায় পৌঁছান, যত তীর্থ যত নদী পান তারা স্নান করেন এবং স্নান করেন এবং সেখানে ভগবানের নাম কীর্তন করে ধীরে ধীরে এগোচ্ছেন। এবং ঠিক চিত্রকূট আর অযোধ্যার মধ্যে একটা জায়গায় অত্যন্ত বড় বন ছিল, জঙ্গল। সেই জঙ্গল যখন পার হতে যাচ্ছেন, হঠাৎ কিছু ভিল তাদেরকে ঘিরে নেয়, তারা ডাকাত, এবং তাদের কাছে যত ধন সম্পদ ছিল প্রথম তো লুণ্ঠন করে নিল। নারায়ণ দাসকে হাত পা বেঁধে একটা গর্তে ফেলে দিল। কিন্তু মালতী ছিল অত্যন্ত সুন্দর দেখতে, নারায়ণ দাসের স্ত্রী। তাদের খারাপ কুৎসিত বাসনা পূরণ করার জন্য, খারাপ বাসনা পূরণ করার জন্য আজ তাকে সাথে করে নিয়ে যাচ্ছেন। এবং একটা জায়গায় গিয়ে যখন তাদের ইচ্ছা পূরণ করার জন্য মালতীর উপরে তারা অত্যাচার করার জন্য যেই আগে বাড়লেন, হঠাৎ সেখানে ভগবান, আর তখন মালতী ঠিক দ্রৌপদী যেভাবে ডেকেছিলেন, হে ভগবান আপনি আমাকে রক্ষা করুন, তখন বস্ত্রহরণে ঠিক সেরকম মালতী আকুল প্রাণে ভগবানকে ডাকছে। আর এদিকে নারায়ণ দাস তিনি গর্তের ভিতরে পড়ে আছেন, তিনি ভগবানকে ডাকছেন, কিন্তু তাদের শ্রদ্ধা কমছে না, তারা ভগবান প্রতি তাদের ভক্তি আরও বাড়ছে, আরও বিপদে ভগবানের ভক্তি বেশি হয়। আর যেই মাত্র ভগবানকে আকুল প্রাণে ডাকছেন, হঠাৎ দেখেন একজন ব্যক্তি অপূর্ব সুন্দর দেখতে, পূর্ণ যৌবন সম্পন্ন, একটা সাদা ঘোড়ার পিঠে এসছেন। আর মুহূর্তের মধ্যে অনেকগুলো বাণ দিয়ে এই সমস্ত যারা ভিল দিল, যারা কুৎসিত বাসনা পূরণ করার জন্য মালতীর উপরে অত্যাচার করার জন্য যেই তারা আগে বাড়ান, তাদেরকে বাণ মেরে সবাইকে ওখানে হত্যা করে দেন।
মালতী শুধু দেখতে থাকে এ কি করে সম্ভব। আর স্বয়ং ভগবান এসে বলে, আরে বোন, তুমি একাই জঙ্গলে এদের সঙ্গে কোথা থেকে আসছো, কি বৃত্তান্ত, তুমি কে? যখন ভগবান তাকে বোন বলে ডাকলেন তখন বলছে, ভাইয়া তুমি কে? তখন বলল, আমরা এরকম রামের ভক্ত, আমরা যাচ্ছিলাম অযোধ্যায়, আমাদের কোনো সন্তানাদি নেই। আরে রাস্তায় আমরা এখানে আমাকে যেখান থেকে নিয়েছে সেখান থেকে বেশ কিছু দূরে আমার স্বামীকে না এই ভিলের হাত পায়ে দড়ি বেঁধে তারা কোনো গর্তে ফেলে দিয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আমি আসার সময় একটা গর্তের ভিতরে রাস্তার ধারে রাম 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 শুনতে শুনেছি, কেউ যেন রামের নাম করছে অকুল প্রাণে। হ্যাঁ চলো তো দেখি এই রাস্তার দিকে। তখন বোনকে সাথে নিয়ে দুজন গেলেন, গিয়ে দেখলেন গর্তের ভিতরে নারায়ণ দাস আছেন। তাকে সেখান থেকে নিজে হাতে ভগবান তার বন্ধন খুললেন এবং তাকে কুয়ো থেকে বাইর করলেন। নারায়ণ দাস ভগবানকে দেখছেন, দেখে পর পা জড়িয়ে ধরেছেন, ভগবান আমি তো আপনাকে চিনতে পেরেছি। ভগবান প্রথম বলে, আরে তুমি কি বলছো, আমি তো ক্ষৈত্র কুমার। বললেন, না বাবা, আপনি ক্ষৈত্র কুমার নয়। তখন ভগবান তার প্রেমে অটোমেটিক তিনি তার রূপ প্রকট করলেন। যেমন আপনারা জানেন না, শুনেছেন কৃষ্ণ রাসযাত্রায় তিনি নারায়ণ রূপ ধারণ করেছিলেন, কিন্তু যখন রাধারানীর সামনে এলেন তখন নারায়ণ রূপ তার গায়েব হয়ে গেল। ঠিক ভগবান তার ভক্তের সামনে তার রূপ আর লুকিয়ে রাখতে পারলেন না। আর এটা দেখে মালতী আনন্দে আত্মরে ভগবানের চরণ ধরলেন, হে আমার ভাই, অনেক কোটি জন্মের তপস্যার পর তোমার মতো ভাই আমি পেয়েছি বলে ভাইয়ের চরণ ধরেছে। আজ এই ভাইয়ের অধিকার জন্য জন্ম জন্মান্তরে পাই বলে ভগবানের চরণ ধরেছে। তখন ভগবান তাকে সান্ত্বনা দিলেন, নারায়ণ দাসকে আলিঙ্গন করলেন। আলিঙ্গন করে ভগবান তাদেরকে আশীর্বাদ দিলেন, তোমরা হরিভজন করে তোমরা আমার ধামে চলে আসো, আসো, তোমাদের তোমরা নিষ্কপট নিশ্চলভাবে আমার ভক্তি করেছ, আমি তোমাদের উপর অত্যন্ত সন্তুষ্ট। ভগবান আশীর্বাদ দেন এবং তাদের সমস্ত জীবনলীলা সমাপ্তর পরে তারা ভগবানের কাছে যাবেন, সেই কথাও ভগবান তাদেরকে বললেন। হরে কৃষ্ণ। সেজন্য ভক্তদের এক মহান গুণ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসে পালন। ভগবান অবশ্যই রক্ষা করবেন, এটা অবশ্যই মনে রাখবেন। একটু একটু ধরনের এটা নিয়ে সন্দেহ করবেন না। যাদৃশী যাদৃশী শ্রদ্ধা তাদৃশী তাদৃশী ভবতী। যার যেরকম শ্রদ্ধা, যেমন দেখবেন অনেক সময় বাচ্চাগুলো ক্ষুধার জন্য কান্না করে, কিন্তু প্রথম কান্না করে না, প্রথম নাটক করে, মা ক্ষুধা লাগছে, মা বুঝতে পারে ড্রামা করছে। কিন্তু যখন শ্বাসমূস কান্না করে সব কাজ ছেড়ে দিয়ে মা তখন সন্তানকে খাওয়ায়। ঠিক আপনিও ভগবানকে যখন নিষ্ঠা সহ রুচি সহকারে ডাকবেন, যেমন জল আসে না, একশো ডিগ্রি না হলে ফোটে না, ঠিক ভগবানও পরীক্ষা নেয় তার ভক্তের। আর ভক্ত যখন পরীক্ষায় যেতে যায় ভগবান আনন্দে বিভোর হয়ে যায়। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।